সুপ্রিয় দর্শক শ্রোতা, WHR-TV থেকে স্বাগত জানাচ্ছি। আপনারা শুনছেন আমাদের মহান 21শে ফেব্রুয়ারির ইতিহাস বিষয়ক অনেক অজানা গুরুত্বপূর্ণ তথ্য। ইতিপূর্বে আমরা যে তথ্যগুলো আপনাদেরকে জানিয়েছি, তাতে আমরা যে বিষয়গুলো তুলে ধরেছিলাম তারই ধারাবাহিকতায় বাকি অংশগুলো আমরা পরিবেশন করছি। 52-র ভাষা আন্দোলন এর রক্তপাতের জন্য দায়ী কারা, এ বিষয়ে আমরা এর পূর্বের পর্বে আমরা কথা বলছিলাম। তারই 10টি কারণ আমরা উল্লেখ করেছিলাম। বাকি কারণগুলো আপনাদের সামনে উপস্থাপন করছি। নাম্বার 11, সরকারের চাটুকার অতি উৎসাহী পুলিশ বাহিনী কর্তৃক নির্বিচারে বিবেকহীন আক্রমণ ও গুলিবর্ষণ। পুলিশ যদি সেদিন কাঁদানে গ্যাস, জলকামান বা রাবার বুলেট ব্যবহার করত কিংবা হাঁটুর নিচে গুলি করত, তাহলে হয়তো হত্যাকাণ্ড সংঘটিত হতো না, ঝরত না অমূল্য কিছু জীবন। ঢাকার তখনকার জেলা প্রশাসক AH কোরেশি এর নির্দেশে, ঢাকার তখনকার জেলা প্রশাসক ছিলেন AH কোরেশি, তার নির্দেশেই গুলি করে হত্যা করা হয় আন্দোলনরত ছাত্র জনতাকে। তাহলে আমাদের এই নামটি মনে রাখা উচিত, তিনি কে তার তথ্য অনুসন্ধান করা উচিত এবং তাকে তো নিন্দা জানানো উচিত। 21-এর আমরা শহীদদের স্মরণ করি, কান্না ভরা অশ্রু ভরা নয়নে তাদেরকে ফুল দিয়ে বরণ করি, কিন্তু তাদেরকে শহীদ করার পেছনে যার নির্দেশে, যার হুকুমে তাদেরকে হত্যা করা হলো এবং যেসব হত্যাকারীরা হত্যা করেছে তাদের নাম হয়তো, বিশেষ করে পুলিশ বাহিনী সবার নাম হয়তো উদ্ধার করা সম্ভব নয়, কিন্তু যার নির্দেশে, সেই যে ঢাকার জেলা প্রশাসক AH কোরেশি, তার নির্দেশে এই গুলি করা হয়, ছাত্র জনতার উপরে নির্বিচারে গুলি চালানো হয়, যার ফলে এই তাজা প্রাণগুলো ঝরে যায় এবং 52-র শহীদরা রাস্তায় লুটিয়ে পড়েন, অনেকে আহত হন, অনেকের লাশ পুলিশ এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর লোকেরা গুম করে ফেলে। এটি অত্যন্ত হৃদয় বিদারক এবং এটি ইতিহাসে ক্ষমার অযোগ্য অপরাধ। নাম্বার 12, ভারত বিভাগের পর পাক শাসক গোষ্ঠীর পূর্ব পাকিস্তানের বাঙালিদের প্রতি চরম বৈষম্য, বিদ্বেষমূলক মনোভাব ও নিষ্ঠুর আচরণ অন্যতম একটি কারণ এই রক্তপাতের পেছনে। নাম্বার 13, বাঙালি বহু নেতৃস্থানীয় ব্যক্তিবর্গ, আমলা, চাটুকার ও সুবিধালোভীদের শাসক তোষক মনোভাব, কর্মকাণ্ড বরাবর বাঙালি জাতীয়তাবাদের বিরোধিতা অন্যতম কারণ।
বাঙালি হয়েও তারা ওই শাসক গোষ্ঠীকে বা সন্তুষ্ট করার জন্য তাদের পদলেহন করে অতি উৎসাহী হয়ে অতি বেশি তৎপরতা দেখাতে গিয়ে তারা বাঙালিদের পরে অন্যায় করেছে, নির্যাতন করেছে, জুলুম করেছে, অনেক দুর্ব্যবহার করেছে। এই কথাগুলি আমরা অনেক জাতীয় নেতাদের ডায়েরিতে, তাদের আত্মজীবনী পেয়েছি। আমরা আত্মজীবনী পড়তে গিয়ে আমরা থমকে গেছি যে আসলে তাই বাঙালিরা বাঙালিদের পরে এত নিষ্ঠুর আচরণ করেছে। সেই সুভাষ বসুর আমরা জীবনী থেকেও আমরা পেয়েছি, তার সেটা পড়তে গিয়ে আমরা আমাদের জাতীয় নেতাদের জীবনী পড়তে গিয়ে পেয়েছি, আমরা শেরে বাংলার জীবনী পড়তে গিয়ে পেয়েছি, হোসেন শহীদ সোহরাওয়ার্দী, আমাদের মৌলানা ভাসানীর জীবনী থেকেও দেখেছি, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের অসমাপ্ত আত্মজীবনীতেও আমরা পেয়েছি, তারপরে কারাগারের রোজনামাচায় পেয়েছি আমরা এই তথ্যগুলি যে বাঙালিরাই অতি উৎসাহী হয়ে কিছু চাটুকার শ্রেণীর বাঙালি, তারা বাঙালি নিপীড়ন, নিষ্পেষণ, জুলুম এর জন্য অনেক দায়ী ছিল। এটি অন্যতম একটি কারণ। নাম্বার 14, বহু বুদ্ধিজীবী, ধনিক, বণিক ও অভিজাত বাঙালিদের নির্বিকারতা, আঞ্চলিক উর্দু হিন্দি ভাষার রীতি, অসহযোগিতা, অসমর্থন ও বিরোধিতা। তখনকার সময় বাঙালিদের মধ্যে যারা একটু সচ্ছল ছিলেন বা মোটামুটি ধনী ছিলেন একটু, তারাও কিন্তু এ ব্যাপারে নির্বিকার ছিলেন। তারাও কিন্তু এই ব্যাপারটিকে আমলে নেননি। তারা নিজেদের গা বাঁচিয়ে চলেছেন এবং তারা নিজেদের স্বার্থ উদ্ধারের জন্য সরকারকে সমর্থন করে গেছেন প্রকাশ্যে, পরোক্ষভাবে, প্রত্যক্ষভাবে। বাঙালিদের এই খেটে খাওয়া মানুষদের দাবির পক্ষে তারা কখনো দাঁড়াননি, অথচ তারা বাঙালি ছিলেন, অথচ তারা এই জাতির সন্তান বলে তারা গর্ববোধ করতেন কেউ কেউ, তাদের সন্তানরাও। অথচ দুর্ভাগ্যের বিষয়, লজ্জার বিষয়, এই খেটে খাওয়া মানুষ, এই অভাগা বাঙালির পক্ষে তারা সেদিন কেমন কোনো ভূমিকাই নেননি, বরং তারা তাদের নিজেদের বাঁচিয়ে নিজেদের স্বার্থ উদ্ধার করে চলেছেন। সেটাও একটা অন্যতম কারণ বলে আমরা মনে করি। নাম্বার 15, দু চারটে ব্যতিক্রম ছাড়া অধিকাংশ গণমাধ্যমের অসহযোগিতা ও সরকার তোষণ নীতিও এর জন্য দায়ী। তখনকার সময় যে গণমাধ্যমগুলো ছিল সেগুলো সরকারের পক্ষে কাজ করেছিল, সরকার তোষণ নীতি ছিল। দু একটা সংবাদ মাধ্যমে হয়তো কদাচিৎ দু একটা সংবাদ ছাপত বাঙালির পক্ষে, তারাও কিন্তু এর জন্য অনেকখানি দায়ী। নাম্বার 16, ভাষা আন্দোলনের কৃতিত্ব নিয়ে ডান বাম পন্থীদের টানাটানি, মিথ্যাচার ও কোনো কোনো সময় নির্বিকারতা, বিভ্রান্তিমূলক আচরণ প্রভৃতি, যেটি আমরা ইতিপূর্বে বলেছি যে এই কন্টেন্ট তৈরি করার প্রথম পর্বে আমরা বলেছি যে এখনো অনেকেই ইতিহাস বিকৃতি করার সুযোগ নিচ্ছেন। যারা ছিলেন জিরো তারা হতে চাচ্ছেন হিরো। যাদের তেমন কোনো অবদানই ছিল না তারা সেই অবদানগুলোকে বা মূল অবদান যারা রেখেছিলেন তাদের অবদানকে ম্লান করে দিয়ে, তাদের অবদানকে অস্বীকার করতে চেয়ে তারা নিজেদেরকে নিয়ে আসছেন লাইমলাইটে। তারা নিজেদেরকে হিরো বলে দাবি করছেন। নিজেরা ভাষা আন্দোলনের অনেক বড় ভূমিকা রেখেছিলেন, অনেক বড় গবেষণা করেছেন, অনেক কিছু তারা দাবি করছেন। আর সেগুলো ফলো করে আমাদের দেশের প্রথম শ্রেণীর কিছু মানে বিবেক বর্জিত মিডিয়া সেটাকে প্রচার করছে, ধারণ করছে, সেটাকে বিভ্রান্তি ছড়াচ্ছে সেটার মাধ্যমে। এটা আমাদের জন্য অত্যন্ত লজ্জাজনক, দুর্ভাগ্যের। এই অভাগা বাঙালি জাতি আমরা যুগে যুগে এদের দ্বারাই ক্ষতিগ্রস্ত হয়েছি। যতটা না ক্ষতিগ্রস্ত হয়েছি বিদেশি পরাশক্তির হাতে, শাসক গোষ্ঠীর হাতে বা আগ্রাসী শক্তির হাতে, তার চেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে আমাদের দেশের কুলাঙ্গারদের হাতে। আমাদের দেশের এই যে যে কুরক্ত আমাদের শরীরে ঢুকে গেছে, এই মন মানসিকতা, তাদের চেতনা, বিজাতীয় বীজ, বিজাতীয় চেতনা আমাদেরকে যুগে যুগে ক্ষতিগ্রস্ত করেছে। এ বিষয়ে পরবর্তী পর্বে আপনাদেরকে আরো অনেক তথ্য দিব। ধন্যবাদ সবাইকে।